আজকেও অন টাইমে একদম রেডি হয়ে গেছি। এখন মোটামুটি কটা বাজে, 7:30 বাজে। তা আমরা আজকে সাইট সিনে যাবো। পুরীতে এসেছি অনেকবারই, কিন্তু সাইট সিনে আমি একবারও যাইনি। জগন্নাথদের দর্শন, সমুদ্র, ব্যাস এই অবধি আমরা ছিলাম, তারপর আবার বাড়ি ফিরে গেছি। কিন্তু এইবারে আমরা সাইট সিনে যাবোই, কারণ আমরা ঠিকই করে এসেছি যে যেহেতু যাওয়া হয়নি সাইট সিনে, তা একবার না গেলে ঠিক ভালো লাগে না। কারণ পুরী কিন্তু দেখবে মাঝে মাঝেই আসা হবে, প্রত্যেকবার কিন্তু সাইট সিনে যাওয়া হয় না। তাই ভাবলাম যে এবছর সাইট সিনটা করে নিই। তার উপর মেয়েও বড় হয়ে গেছে, এত বছর কি মেয়ে ছোট ছিল, তা খুব অসুবিধা হতো ওকে নিয়ে যেতে। তা এখন বেরোবো, টিফিন তো খাওয়া দাওয়ার দিয়ে গেছে, এবার আমরা খাবো। তা চলো আর খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি একদম রেডি হয়ে গেছি। চুল কিন্তু ছাড়ছি না, চুলটাকে আমি একদম নাট করে বেঁধে দেবো, কারণ আমার দ্বারা চুল ছাড়া হয় না। তা আমি একদম রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে একদম চুল বেঁধে বেরিয়ে যাব।
এখানে আমাদের টিফিনটা দিয়ে গেছে, আমরা জাস্ট টিফিনটা খেয়েই এবার বেরিয়ে যাবো। আর টিফিনে আজকে রয়েছে লুচি আর এই আলুর তরকারি, তার মধ্যে একটু ছোলা দেওয়া রয়েছে। আর একদিকে রয়েছে ওই পাউরুটি আর ডিম, আর একদিকে রয়েছে পাউরুটি বাটার দিয়ে। এই ডিম পাউরুটি আর বাটার পাউরুটি এই দুটোই হচ্ছে আমার আর মেয়ের, দুজনেই ভাগ করে খেয়ে নেবো।
এরকম করে বাঁধছি ঠিকই, কিন্তু বেশিক্ষণ আমি এরকম করে থাকতে পারবো না, কারণ এটা হলো আমার সানগ্লাস আর এটাও আমার হয়ে গেছে। কি হয়েছে বলতো, এটা আমার মেয়ের জন্য এর মধ্যেই কেনা হয়েছে, কিন্তু ও একটা দিনও পরছে না, ওর বলছে খুব অসুবিধা হয়। তা আমি ভাবলাম যে তাহলে আমারই দুটো হয়ে গেছে, তা দুটো।
আজকে আমাদের গাড়ি বলা হয়েছিল 8টার সময়, আর এই জন্যই আমরা একটু চটপট করে রেডি হয়ে নিয়েছিলাম। আর তারপর কি বলতো, প্রচণ্ড গরম পড়ে গেছে তো, তাই একটু সকাল সকালই গাড়িটা বলে দিয়েছিলাম। আর আমরা ওটিডিসি থেকে বুক করতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু বুকও আমরা করে ফেলতাম, কিন্তু কি একটা প্রবলেম বলো তো, আমি আর আমার মেয়ে না ওই ওটিডিসির যে এসি বাসগুলো তাতে আমরা ঠিক কমফোর্ট হতে পারবো না। এই জন্য আমরা নিজেরাই একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। আর এই গাড়ি ভাড়া মোটামুটি আমাদের 3000 টাকা পড়েছিল। ছোট একটা গাড়ি যদিও, আমাদের তিনজনের জন্য ঠিক আছে, তাই এই গাড়িতে করেই আমরা বেরিয়ে গেছিলাম। আর এমনিতে যারা যেতে চাও তারা কিন্তু ওটিডিসি থেকে যেতে পারো, কারণ ওটিডিসি মোটামুটি মাথা পিছু 550 করে নিচ্ছে। 5টা স্পট ঘোরাবে আর 12 ঘন্টা সময় নেবে, সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি। আমরা প্রথম একটা স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে সুদাম।
স্যান্ড মিউজিয়ামে। এটা খুব সুন্দর একটা মিউজিয়াম দেখলাম, রাস্তার মধ্যেই পড়লো। আর আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি বললেন যে এই স্পটটা খুব সুন্দর, আপনারা দেখে আসতে পারেন। আর এই স্পটে ঢুকতে গেলে এন্ট্রি ফি 30 টাকা করে নেয় পার হেড। আর খুব সুন্দর স্পটটা, খুবই ছোট। আর এই স্পটের বিশেষত্ব হলো বালি দিয়ে সুন্দর করে কারুকার্য করা। আর এই যে কারুকার্য করা জিনিসগুলো দেখবে পুরীর সি বিচেও কিন্তু অনেক এরকম দেখা যায়, তা সেইগুলোই এখানে মোটামুটি রয়েছে। এখানে অনেক ধরনের জিনিস বালি দিয়ে তৈরি করে রেখেছে। আর আমি দেখতে পাচ্ছি যেটা যে কালারিংও করে রেখেছে। এখানে দেখো একটা গণেশকে খুব সুন্দর করে কালারিং করে রেখেছে, তার পাশে যে হাতি রয়েছে সেটাও খুব সুন্দর করে কালার করে রেখেছে। আর এই স্পটটায় আমার বিশেষ করে যেটা ভালো লাগলো সেটা হলো প্রচুর পরিমাণে গাছ রয়েছে এবং সেখানে ফুলও হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ জবা গাছে কতগুলো ফুল হয়েছে। আর এখানে দেখো একটা বুদ্ধ স্ট্যাচু করে রেখেছে, যেগুলো আমরা সমুদ্রের ধারে দেখি সেইগুলোই কিন্তু পুরো এখানে তৈরি করে রেখেছে। আর এই স্পটটা না একটা ছোট্ট মানে জায়গার মধ্যে তৈরি করেছে।
রাস্তায় যাওয়ার পথে এটা দেখলাম, কিন্তু এটা আমরা জানতাম না জিনিসটা। হঠাৎ করেই একটা send museuam পড়ে গেলাম, তারপর ভাবলাম যে না দেখেই যাই একবারে। দেখো আরেকটা আছে, খুব সুন্দর, বেশ ভালো লাগলো। এবার চলো আরেকটা জায়গায় যাই।
এই দেখো স্যান্ড মিউজিয়ামের টিকিটটা 30 টাকা করে পার হেড নিয়েছে। আর বেশ সুন্দর জায়গাটা, পারলে তোমরা দেখে এসো। আর এই কোনারক মন্দিরে যাওয়ার পথেই কিন্তু এই মিউজিয়ামটা পড়বে। আর বন্ধুরা আজকে তোমাদেরকে যেটা বলার সেটা হলো যে এই যে ভিডিওটা একটু হয়তো বড় হয়ে গেছে, কিন্তু পারলে পুরো ভিডিওটাই দেখো, কারণ ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর আমি শুধু যে ট্যুরিস্ট স্পটগুলো দেখাবো সেটা কিন্তু নয়, আমি এই উড়িষ্যা ভুবনেশ্বর শহরটাকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটা জায়গা। আর এই শহরের আমার যেটা বেশি ভালো লেগেছে সেগুলো হচ্ছে রাস্তাঘাট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট আর খুব সুন্দর চওড়া বাঁধানো রাস্তাঘাট। গাড়িও আমাদের খুব স্মুথলি যাচ্ছিল, এই জন্য আমার বেশি ভালো লেগেছে। তার সাথে এত সুন্দর পরিবেশ আমার ভালো লেগেছে, এই জন্য আমি ভিডিওতে ক্যাপচার করেছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। এরপরে চলে এসেছি একটা মন্দিরে, সেটা হলো মা কালীর মন্দির। মা কালীর মন্দিরে ঢোকার আগে আমাদের জুতো রেখে ঢুকতে হবে, আর এখানে কোনো এন্ট্রি ফি নেই। মন্দিরটা একটা খুব সুন্দর ছোট্ট মন্দির। আর এই মন্দিরটা না একটা গ্রামের ভেতরে মন্দির। আর খুব যে ট্যুরিস্টরা আসছে সেটা কিন্তু নয়, গ্রামের হয়তো কয়েকজন লোক আসছে আর কয়েকজন ট্যুরিস্ট যারা জানে তারা হয়তো এই মন্দিরে আসছে। আমরা জুতো রেখে তারপরে মন্দিরের ভেতরে ঢুকে ঠাকুরকে নমস্কার করেই বেরিয়ে চলে এসেছি। আর ওখানে আর কিছু দেখার নেই, ওখান থেকে বেরিয়ে আবারও আমরা গাড়ি করে এরপরে নেক্সট একটা যেই স্পটে যাব সেই স্পটের দিকে যাচ্ছি।
এরপরে আমরা যাচ্ছি কোনারক মন্দিরের দিকে। আর এই কোনারক মন্দিরটা মোটামুটি পুরীর জগন্নাথ মন্দির থেকে বা পুরীর সি বিচ থেকে 34 কিলোমিটার দূরে, মোটামুটি যেতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আর এই যে সূর্য মন্দিরটা, এটা হলো পুরো পৃথিবীর একমাত্র সূর্য মন্দির আর সবচেয়ে বড় সূর্য মন্দির।
এরপরে আমরা যাচ্ছি চন্দ্রভাগা বিচের পাশ দিয়ে, কারণ কোনারক মন্দির যেতে গেলে কিন্তু চন্দ্রভাগা বিচটা আগে পড়বে, তারপর কোনারক মন্দির পড়বে। আর এই বিচের বিশেষত্ব বলে কিছুই নেই, সেই রকম একটা নর্মাল যেমন সমুদ্র বিচ হয় সেই রকমই। আর এই বিচটা দেখলাম খুব ফাঁকাই ছিল, কারণ এই সময় প্রচণ্ড রোদ ছিল, এই জন্য আমরা নেবে দাঁড়াইনি। গাড়ি একেবারে চলে গেছে কোনারক টেম্পলের দিকে। আর এখানে আমি আর মেয়ে চিপস খাচ্ছি, মেয়ে চিপস খেতে দেবে না, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও বারবারই আমার থেকে চিপসটা সরিয়ে নিচ্ছিল, যদিও পরে চিপস দিচ্ছিল, ও আমার ভিডিও করা দেখেই হয়তো এরকম করছিল। এরপরে দেখো চলে এসেছি কোনারকের সেই মন্দিরের কাছাকাছি। এই রাস্তাটা পুরোটা শেষ হলেই বাঁদিকে পড়বে কোনারক টেম্পল। আমরা যেহেতু ট্যুর গাইড নিইনি, সেই জন্য খুব একটা সব কিছু সম্বন্ধে যে জানি সেটাও কিন্তু নয়, কিন্তু আমাদের ড্রাইভার দাদা যেটুকু বলল, এই কোনারক টেম্পলে যে রাজা, মানে যিনি তৈরি করেছেন রাজা নরসিংহদেব, তিনি 12 বছর ধরে এই টেম্পলটা তৈরি করেছিল 1200 কারিগর নিয়ে। এই 1200 কারিগর যখন 12 বছর ধরে এই টেম্পলটা তৈরি করছিল, তখন কিন্তু তারা একটুও বাড়িতে যায়নি আর বিনা পারিশ্রমিকেই তৈরি করেছিল। দুবেলা ধরে তারা কাজ করে এই টেম্পলটা তৈরি করেছিল। আর
এই মন্দিরে ঢুকতে এন্ট্রি ফি নেয় 40 টাকা করে পার হেড, আর 15 বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো এন্ট্রি ফি নেই। এই মন্দিরটাকে দেখতে কিন্তু অনেকটা রথের মতো। আর এই মন্দির যেহেতু রথের মতো করে বানানো হয়েছে, এই মন্দিরকে চালানোর জন্য 7টা ঘোড়া ছিল, যদিও একটা ঘোড়াও অবশিষ্ট নেই, একটিমাত্র ঘোড়াকে আমি দেখলাম। আর মন্দিরে ঢোকার মুখে প্রথমে ছিল সিংহ, আর সিংহর তলায় ছিল হাতি, আর তার তলায় মানুষ। সিংহকে আমরা ধরি শক্তির প্রতীক হিসেবে, আর হাতিকে আমরা ধরি সম্পদের প্রতীক হিসেবে, আর তার তলায় মানুষ পিষে যাচ্ছে। তার মানে হচ্ছে এই মন্দিরে যখন ঢুকবে মানুষ, তখন শক্তি এবং সম্পদকে দূরে ফেলে রেখে এই মন্দিরে ঢুকবে। আর এই মন্দিরে প্রত্যেক কটা দেওয়ালে যে কাজ খুবই সুন্দর ছিল। আমরা জানি যে এই মন্দিরের গায়ে যে মূর্তিগুলো রয়েছে সেইগুলো অ্যাডাল্টদের জন্য, কিন্তু আমি যেতটুকু দেখলাম শুধু অ্যাডাল্টদের জন্য নয়, ছোট বাচ্চাদের এবং বড়দের জন্য কিন্তু নানা ধরনের মূর্তি রয়েছে। যেমন ছোট বাচ্চাদের জন্য অনেক হাতি ঘোড়ার ছবি রয়েছে, বড়দের জন্য বয়স্কদের জন্য অনেক ঠাকুর দেবতারও ছবি রয়েছে। এইগুলো কিন্তু এই মন্দিরের বিশেষত্ব।
এই মন্দিরটা কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি, এই জন্য দূর থেকে এই মন্দিরটাকে দেখতে অনেকটা কালো রঙের লাগে, এই জন্য এই মন্দিরের নাম প্যাগোডা টেম্পল। আর এই মন্দিরের যে বিশেষত্ব সেটাই হলো আসল, সেটা হলো মন্দিরের মাথায় ম্যাগনেটিক যে পাওয়ার। এক সময় আমাদের দেশে যখন পর্তুগিজ জলদস্যুরা আসতো তখন এই ম্যাগনেটিক পাওয়ারের জন্যই কিন্তু তারা এই কোনারক বন্দরে এসে উপস্থিত হয়েছিল।
আজকে আমাদের লাকিলি হলো যে রোদটা কম ছিল, ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, তাই ঘোরাঘুরিটা বেশ ভালোই করতে পারছি। এখন আমরা বসে আছি ওই কোনারক সান টেম্পলের একদম কাছে, মানে কাছে মানে টেম্পলের ভেতরেই বসে আছি। আর মাঠটা কি সুন্দর দেখো, চকচক করছে একদম, খুব সুন্দর। আর এই যে কোনারক টেম্পল, এই যে এখানেই বসে আছি, একটু কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, তারপর যাবো। ওয়েদারটা খুব ভালো লাগছে, কিন্তু মাঝখানে আবার হাওয়াটা বন্ধ হয়ে গেল। হাওয়াটা কেন বন্ধ হলো বুঝলাম না। এবারে যারা একটু ফটো ফটো শ্যুট করে তারপর আবার অন্য জায়গায় যাওয়া যাবে।
পর্তুগিজ জলদস্যুরা যখন আমাদের দেশে এসে লুটপাট করে সব কিছু নিয়ে গেছিলো, তখন কিন্তু এই ম্যাগনেটিক পাওয়ার যেটা আমাদের দেশের সম্পদ সেটাও কিন্তু ওরা নিয়ে চলে গেছিলো। তারপর থেকে এই কোনারক টেম্পল কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর তারপরে যখন ব্রিটিশরা এসেছিলো তখন এই টেম্পলটাকে আবার পুনরুদ্ধার করে নতুনভাবে আবার ফিরিয়ে দিয়েছিল। এরপরে দেখো টেম্পলের ভেতরের দিকে আমরা যাচ্ছি। আর টেম্পলের গায়ে যে গোল চাকা তোমাদের দেখালাম কিছুক্ষণ আগে, সেই চাকারও কিন্তু অনেক বিশেষত্ব রয়েছে। এই চাকাগুলো কিন্তু একটা সূর্যের টাইম মেনটেন করে, সেটা যদিও আমি ঠিকমতো বুঝলাম না, তাই তোমাদের সঙ্গে সেটা আলোচনা করতে পারছি না। আর এরপরে আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। এরপরে আমরা যাচ্ছি dhawalgiri তে, যেটা পাহাড়ের ওপর একটা ছোট্ট সুন্দর মন্দির। আর পাহাড়ের ওপর কিন্তু আমাদের গাড়িটাকে পুরোই নিয়ে গেছে, যদিও এই গাড়ি নিয়ে যাওয়ার জন্য একটা এন্ট্রি ফি আমাদের দিতে হয়েছে। এখন এই মুহূর্তে আমি সেটা কতটা টাকা লেগেছে আমি বলতে পারছি না। dhawalgiri মন্দির চত্বরে ওঠার জন্য কতগুলো সিঁড়ি পড়ে, সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। আর সিঁড়িতে যাওয়ার সময় ডান দিকে অনেক ছোট ছোট দোকান রয়েছে, যেখানে প্রচুর খাবার পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর শোপিসের দোকান রয়েছে। এইগুলো দেখতে দেখতেই আমরা উঠছি, কারণ আমি আর মেয়েই উঠেছিলাম dhawalgiri তে, কারণ আমার হাজবেন্ড খুবই টায়ার্ড ছিল, অনেকটাই টায়ার্ড থাকার ফলে ও নিচে বসেছিল, আর আমি আর মেয়েই পুরো জায়গাটা ঘুরে একবার করে দেখে এসেছি। আর এটা dhawalgiri র পাশে একটা ছোট্ট মন্দির, জানি না কিসের মন্দির, আমি মন্দিরের ভেতরে যদিও ঢুকিনি। আর এই যে দেখতে পাচ্ছ dhawalgiri, এই dhawalgiri উঠতে অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হবে, যেটা আমার পক্ষে খুবই কষ্টদায়ক ছিল, এই জন্য আমি আর মেয়ে উঠিনি। আর পাহাড়ের ওপরে এত সুন্দর একটা মন্দির দেখে বেশ ভালো লাগছিল। আমি তোমাদের শহরটাকে পুরো একবার দেখাচ্ছি, দেখো ওখানে দূরে দেখা যাচ্ছে ভুবনেশ্বর শহরটা পুরোটাই। আর এত সুন্দর সবুজে ঘেরা, এটাই বেশি ভালো লাগছিল। আর ভুবনেশ্বর শহরটা আমার কাছে খুব ভালো লেগেছে, তার কারণ বারবারই বলছি এই শহরটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। এই শহরে এসে আমার এই পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিসটাই ভালো লেগেছে, কারণ পুরীতে আমি যখন রয়েছি তখনও আমি বারবার খেয়াল করছি খুব সুন্দর করে এরা পরিষ্কার করে রাখছে। এরপরে চলে এসেছি nandankanan এ। nandankanan এ আমরা এবার ঢুকবো। আর nandankanan এ ঢোকার জন্য এন্ট্রি ফি লাগছে মাথা পিছু 40 টাকা করে, আর ছোট বাচ্চাদের জন্য মানে 12 বছরের নিচের বাচ্চাদের জন্য লাগছে 10 টাকা করে। এশিয়ার সবচেয়ে বড় জুওলজিক্যাল পার্ক হলো এই nandankanan. আর এর যে এলাকাটা কিন্তু অনেকটা, আর এত বড় এলাকা পায়ে হেঁটে ঘোরাও আমাদের দ্বারা সম্ভব নয়, তার জন্য একটা ব্যাটারি চালিত গাড়ি আমাদের নিতেই হবে। আর এই ব্যাটারি চালিত গাড়ির ভাড়া হলো 80 টাকা করে। আর পার্কের ভেতরে ঢোকার মুখে এরকম একটা সুন্দর ঝর্ণা রয়েছে, যেখানে দাঁড়িয়ে সবাইকে দেখছি একটা করে ফটো বা সেলফি এরকমভাবে তুলে নিচ্ছে, বেশ ভালো লাগছে। আর তোমাদের যেটা বললাম ব্যাটারি চালিত গাড়ি, এই গাড়িটা সম্বন্ধে আমরা জানতে গেছিলাম, তারপরে চলে এসেছি এই গাড়িটার যে ভাড়া যেখানে কাটা হয় ঠিক সেই কাউন্টারে। তা সেখানটা একটু বেশ ভালো লাগছিলো, ছায়া ছিল, তার জন্য আমরা একটুখানি বসেছিলাম। তারপরে ওই ব্যাটারি চালিত গাড়ি ধরে একেবারে চলে যাব আমাদের যেখানে ওরা নামাবে। ওদের সিস্টেমটা হলো ঠিক অন্যরকম। এই যে গাড়িটা নিয়ে গিয়ে একটা স্টপেজে নামাবে, ওই পার্কের ভেতরেই ওরা নিজেদের মতো একটা স্টপেজ করে রেখেছে, সেই স্টপেজে নামাবে এবং সেই স্টপেজে যে কটা পশু পাখি আছে সেইগুলো দেখে আমরা নেক্সট স্টপেজে গিয়ে দাঁড়াবো এবং সেখান থেকে আবারও আমাদের এই ব্যাটারি চালিত গাড়িগুলো নিয়ে আবার গিয়ে আরেকটা স্টপেজে দাঁড়াবো। এইভাবেই কিন্তু ওদের একটা নিয়ম করে রেখেছে। ওদের এই নিয়মে যদি যাওয়া যায় তাহলে খুবই ভালো নিয়ম। কিন্তু কি হয়েছে বলো তো, এই নিয়মটা আমার একদমই পছন্দ হয়নি। তার কারণ ওদের কাছে গাড়ির সংখ্যা কম হয়ে গেছে, কিন্তু ট্যুরিজমের সংখ্যা প্রচুর বেশি হয়ে গেছে, যার জন্য প্রত্যেক কটা স্টপেজে গিয়ে প্রচুর পরিমাণে লাইন দিতে হচ্ছে। মোটামুটি 100 জনের পেছনে লাইন দেওয়ার পর কিন্তু গাড়িটা পাওয়া যাচ্ছে। তাই বলছি যারা nandankanan যাবে তারা কিন্তু সমস্তটা জেনে বুঝে যাবে, তাহলে তাদের সুবিধা হবে। আরেকটা যেটা আমি বলবো যে nandankanan বা পুরীর এইসব জায়গাগুলো sight seeing করতে হলে তোমরা কিন্তু শীতকালটাকেই বেছে নিও, কারণ গরমে প্রচণ্ডই কষ্ট হয়। এবার আমরা চলে এসেছি এখানে জলহস্তি দেখতে। যদিও জলহস্তি একদমই দূরে, দুটো জলহস্তি জলের মধ্যে ডুবেছিল, তা ওরা মাঝখান দিয়ে দেখলাম উঠলো। আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখো ওই দূরে জলহস্তি দুটো ডুবে আছে। এরপরে হয়তো ওরা ছবি তোলার জন্য এরকম মুখটা বাড়িয়েছে, কারণ বুঝতেই পারছে যে আমি ওদের ছবিটা তুলছি, তার জন্যই হয়তো মুখটা বাড়িয়েছে, নাহলে এতক্ষণ ওরা মাথা নিচু করেই বসেছিল।
এরপরে এই ডাইনোসরাসের পেটের ভেতর দিয়ে আমরা ঢুকে যাচ্ছি একটা গুহার মধ্যে। গুহা না, একটা ছোট্ট টাইপের জায়গা, যেখানে হয়তো আমরা রেপটাইলসের কিছু প্রজাতি দেখতে পারবো। পুরোই এখানে রেপটাইলসের প্রজাতি দেখা যাচ্ছে। আমি যতটা পেরেছি তোমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, হয়তো তোমরা কিছুটা দেখতে পারবে, আবার কিছুটা দেখতে পারবে না। আমি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি এবং জুম করেও দেখানোর চেষ্টা করছি। দূরে দেখতে পাচ্ছ একটা সাপ বসে আছে, একদম জড়িয়ে পেঁচিয়ে বসে আছে, যেটা প্রচুরই বড় কিন্তু খুব ছোট করে গোল পাকিয়ে বসে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এরপরে দেখতে পাচ্ছ এখানে একটা লম্বা করে সাপ। অনেক ধরনের রেপটাইলস এখানে রয়েছে, কিন্তু আমি বিশেষ কিছু রেপটাইলসের নাম জানি না, তাই নামগুলো তোমাদের সামনে উচ্চারণ করতে পারছি না। এখানে আরেকটা রেপটাইলস রয়েছে, অনেকটা কুমির টাইপের দেখতে। আমি বললামই যে তোমাদের বিশেষ কিছু নাম আমি জানি না, তবুও দেখানোর চেষ্টা করছি। এটা লেখা আছে ইগুয়ানা, ইগুয়ানা, ইগুয়ানা। এইগুলো নামগুলোই দেখে যা বোঝা যাচ্ছে যে কি। আর এখানে কচ্ছপ দেখা যাচ্ছে, একটা ছোট্ট কচ্ছপ সামনের দিকে এগিয়েও আসছে, আর ওই পেছনের দিকে অনেকগুলো কচ্ছপ রয়েছে, বড় ছোট মিলিয়ে অনেকগুলো কচ্ছপই রয়েছে। এই যে স্টার টর্টয়েস লেখা আছে। এরকম করেই সমস্তটা দেখে নিতে হয়েছে, কারণ সমস্ত কিছুর নাম তো জানা সম্ভব নয়, আর আমি তো অনেক কিছুই জানিও না। আর একটা টর্টয়েস দেখতে পাচ্ছ অনেক দূর থেকে আসছে, আমার মেয়ে দেখে অবাক হয়ে গেছে যে এত বড় বড় টর্টয়েসও হয়। আর এখানে দেখো হাঁড়ির মধ্যে একটা সাপ কিন্তু লুকিয়ে বসে আছে। আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে পারছো কিনা বুঝতে পারছি না, কারণ যেই কাচ দিয়ে ওটা ঢাকা ছিল না, ওটা প্রচণ্ডই ঘষা কাচ ছিল। আর এখানে একটা দেখো সাপ দেয়াল বেয়ে বেয়ে উঠছে, অনেকটাই বড় সাপ। এটা ভালো মতোই তোমাদের দেখাতে পারছি। এটা দেয়াল বেয়ে উঠছে, জানি না এটার নাম কি, কিন্তু এই সাপগুলো দেখলে একটু ভয়ই লাগে। আর এখানে কুমির রয়েছে, কুমিরগুলো অনেকেই দেখেছি, এখানে দুটো কুমির, আরও অনেক জায়গায় কুমির দেখেছি, মোট মিলিয়ে প্রায় অনেক সংখ্যকই কুমির দেখতে পেয়েছি। কিন্তু সমস্ত কিছুই এরকম তারের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দেখতে হচ্ছে, যেগুলো ভিডিও করা অসম্ভব। আর ওখানে দেখো একটা বড় সাপ রয়েছে, প্রচুর মোটা সাপ। এইগুলো দেখলে একটু ভয়ই লাগে। আর এইগুলো তো সবসময় সচরাচর দেখা যায় না, এরকম চিড়িয়াখানায় দেখা যায়। আর আমাদের এখানে যে আলিপুর জু গার্ডেন, সেখানেও সাপ বিশেষ কিছু নেই। আলিপুরে একদমই সাপ আমি দেখতে পাইনি, অন্য সব জন্তু জানোয়ার আছে। আর এখানে দেখো হরিণ, প্রচুর পরিমাণে হরিণ ছিল, যেগুলো দেখে আমাদের বেশ ভালো লেগেছে। ব্যাস এই কটা জন্তু জানোয়ারই আমরা দেখতে পেয়েছি। আমি তোমাদের আগেও বললাম যে স্টপেজের ব্যাপারটা আমরা বুঝতে পারিনি, আর প্রচুর সংখ্যক লাইন ছিল, আর তার সাথে কী বলতো প্রচণ্ড গরম ছিল, যেটাতে আমাদের একটু শরীরটা খারাপই হয়ে গেছিলো। এরপরে আমরা কোনো জায়গায় যেতে পারিনি, একেবারে আমরা গাড়ি ধরেই রুমে মানে হোটেলে চলে এসেছি, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিলো। এই সময় মোটামুটি 3টে বাজে, আর তারপরে গাড়ি ধরে আস্তে আস্তে আমাদের 5টা 5:30 বেজে গেছিলো। আর দুপুরের খাওয়া দাওয়া আমাদের ঠিকমতো হয়নি, এতটাই শরীর খারাপ লাগছিলো, কারণ প্রচণ্ড রোদ ছিল। তাই বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.